निर्मल महतो कहाँ मरा है? गेस्ट हाउस मारा है। सुनील महतो कहाँ मरा है? फुटबॉल ग्राउंड लेके मारा है। शक्ति महतो कहाँ मरा है? टाटा कुंवरी में मरा है।
তো চলো আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়ে আসার আগে তোমাদের সকলকে আগে একটা ভিডিও দেখাই, সকলে কিন্তু মন দিয়ে শুনবে, তারপর তার যে যোগ্য জবাব সেই যোগ্য জবাব দেওয়া হবে।
ये लोग कहेगा कि अब महतो ही लोग ज्यादा शहीद हुआ है, बहुत बड़ा आंदोलनकारी है।
শোনো সকলেই।
एक बात मैं बता रहा हूँ, किसी से बैर नहीं है मेरा महतो से। सुनील महतो कहाँ मरा, किस लड़ाई में मरा? फुटबॉल का खेल मैदान में मारे गए हैं और लड़ाई हो रहा था। निर्मल महतो कहाँ मारा? चमारिया गेस्ट हाउस में, भट्टा का लड़ाई में मारा गया है। झारखंड आंदोलन में नहीं मरा है। मैं जयराम महतो और उनके तमाम कुर्मी नेताओं को मैं ये इतिहास थोड़ा याद करा रहा हूँ। कोई महतो नेता झारखंड का आजादी स्वतंत्र लड़ाई या उसका झारखंड आंदोलन में नहीं मरा है। शहादत मैं नहीं मान सकता हूँ महतो।
তো শুনলে বন্ধুগণ, এই ব্যক্তির নাম হইল কৃষ্ণ হাঁসদা। এই ব্যক্তির নাম কি? কৃষ্ণ হাঁসদা। বর্তমান সময়ে বিশেষ করে যে সমস্ত আদিবাসী নেতা বা লিডাররা রয়েছে যারা কর্মীদের এসটির দাবির মানে প্রবল বিরোধিতা করে চলেছে, তাদের মধ্যে ইনি হলেন কিন্তু একজন অন্যতম। আর এই কর্মীদের এসটির দাবির বিরোধিতা করতে করতে আজ কিছু নেতা, এনার মতন কিছু নেতা এতটাই নিচে নেমে গেছে যে উনি আজ ঝাড়খন্ড আন্দোলনের যে দুই মহান শহীদ নির্মল মাহাতো এবং সুনীল মাহাতো, সেই মহান শহীদদের অপমান করতেও কিন্তু উনি ছাড়েন নাই। মানে এতটাই নিচে এনারা নেমে গেছে যে কি ভাষা বলে যে এনাদের বিরোধিতা করব, মানে মুখে সেরকম কোনো ভাষাই নেই, মুখে সেরকম কোনো ভাষাই নেই, যেভাবে ইনি ঝাড়খন্ড আন্দোলনের দুই বীর শহীদদের অপমান করেছেন। শুধুমাত্র ইনি নয়, এনার মতো আরো বহু ব্যক্তি রয়েছেন, তো তাদেরও বক্তব্য একবার তোমাদেরকে শোনাই। তো এটা আর একটা খুঁড়া বটে, তো এই খুঁড়ার বক্তব্যটা সকলেই আরো ভালোভাবে মন দিয়ে শুনবে। ইনি কিন্তু পিএইচডি করা পার্টি বটে, ইনি কিন্তু যে কোনো ব্যক্তি লয়, ইনি পুরা পিএইচডি করা পার্টি বটে। ইনি কিভাবে এক সভা থেকে মানে কিভাবে এক সভা থেকে ইনি মানে বিশেষ করে কুড়মি আন্দোলনের বিরোধিতা করতে যায়, কিভাবে ইনি নির্মল মাহাতো, সুনীল মাহাতো, শক্তিনাথ মাহাতোদের অপমান করেছেন, বীর শহীদদের অপমান করেছেন।
महतो मर गया, चुप्पे से मर गया, खटिया पे मर गया। धरती से माटी से पूछो कि कितने आदिवासी शहीद हो गए। ये चार को एगो निर्मल महतो, सुनील महतो, क्रांति महतो शहीद हो गया। कैसे शहीद हो गया? कोई बताए शहीद का परिभाषा? ये कोई लोग पीएचडी पढ़ा है, बोलना पड़ रहा है। अरे पीएचडी का भी भूल भूल जाता है कि नहीं?
अरे शहीद होते समय हर एक दुश्मन को दुश्मनी निभानी होती है और अपने हथियार के साथ दुश्मनी के भाव से दुश्मन से लड़ना पड़ता है। ये जब निर्मल महतो मर गए तो उसका हाथ में कौन सा हथियार था और किससे लड़ते लड़ते शहीद हो गए और लड़ते वक्त किसको मारा? सुनील महतो मर गया, चुप्पे से मर गया, खटिया पे मर गया।
তো শুনলে বন্ধুগণ, ইনি কিন্তু কৃষ্ণ হাঁসদার চেয়েও আরো 10 পা আগায়। ইনি আবার শহীদের বিবরণ দিচ্ছেন যে সুনীল মাহাতো যখন মারা গিয়েছিল বা নির্মল মাহাতো যখন মারা গিয়েছিল তখন তাদের হাতে কি বন্দুক ছিল? তাদের হাতে কি বন্দুক ছিল? তারা কি সম্মুখ সমরে যুদ্ধ করতে যায় কি মারা গেছে যে তাদেরকে আমরা শহীদ বলবো? তো ইনি যেভাবে শহীদের পরিভাষা ইনি দিয়েছেন, ইনি কি বলতে চাইছেন যে এনার কথায় আমরা শহীদ কাকে বলবো? না, শহীদ আমরা তাকেই বলবো যারা সম্মুখ সমরে যুদ্ধ করতে যায়, একে অপরে যুদ্ধ করতে যায় যারা মারা যাবে, এনার কথায় তো তারাই শহীদ। তাহলে আজকে ইনি শুধুমাত্র যে বীর শহীদ নির্মল মাহাতো, সুনীল মাহাতোর শুধুমাত্র অপমান করে নাই, শক্তিনাথ মাহাতোর শুধুমাত্র অপমান করে নাই, ইনি ঝাড়খণ্ড তথা ভারতবর্ষের বহু স্বাধীনতা সংগ্রামীদের ইনি মানে অপমান করেছেন। যদি বলো কেন না, ইনি যেভাবে শহীদের পরিভাষাটা দিয়েছেন, আচ্ছা সকলে বলো তো, ভগৎ সিং ওনার ফাঁসি হয়েছিল, তাকে আমরা কি বলি? শহীদ বলি। আবার ক্ষুদিরাম বসু, ওনারও ফাঁসি হয়েছিল, তাকেও আমরা শহীদ বলি। এমন আরো বহু বীরেরা রয়েছেন যারা সম্মুখ সমরে কি যুদ্ধে মারা যায় নাই। তারা কিভাবে মারা গিয়েছিল? কেউ জেলে মারা গিয়েছিল, কাউকে আবার ফাঁসির সাজা দেওয়া হয়েছিল। তারাও কিন্তু কি না আমাদের দেশে শহীদের দরজা পাইছে। পাইছে কি পায় নাই? পাইছে। তাহলে এই কাকার ভাষায় কি, কাকা যেভাবে কথাটা বলেছে, আচ্ছা বলো তো, আমাদের ঝাড়খণ্ড রাজ্য যদি আমরা দেখি বা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য যদি দেখি বা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে দেখি, এমন বহু স্বাধীনতা সংগ্রামীরা রয়েছেন বা এমন বহু আন্দোলনকারীরা রয়েছেন যারা মানে যাদেরকে ব্রিটিশরা কি করে না ফাঁসি কাঠে ঝুলান ছিল। আবার অনেকেই ছিলেন যারা জেলে মারা গেছেন, তারাও কিন্তু শহীদের দরজা পাইছেন। তো এনার কথাই তারা কিন্তু শহীদ লয়, শহীদ একমাত্র তারাকেই বলবো। কারাকে? না যারা সম্মুখ সমরে যুদ্ধ করতে যাই মারা যাবে। ইনি তো এইভাবেই শহীদের পরিভাষা দিয়েছেন।
তো আজ ইনি শুধুমাত্র যে ঝাড়খণ্ডের এই বীর শহীদ নির্মল মাহাতো, সুনীল মাহাতো, শক্তিনাথ মাহাতোকে উনি অপমান করেন নাই, উনি কিন্তু আজ ঝাড়খণ্ড তথা সারা দেশের স্বাধীনতা আন্দোলনকারীদের যারা মানে স্বাধীনতা আন্দোলন করতে যায় যারা শহীদ হয়েছেন তাদেরকেও কিন্তু উনি অপমান করেছেন। তো চলো আরেক আদিবাসী নেতার বক্তব্য শোনাই, উনি কি মন্তব্য করেছেন।
बनाता है। निर्मल महतो कहाँ मरा है? गेस्ट हाउस मरा है। सुनील महतो कहाँ मरा है? फुटबॉल ग्राउंड पे जाके मरा है। शक्ति महतो कहाँ मरा है? कहते हैं कुंवरी में मरा है। और अपने आप को जो बड़ा नेता बोल रहा है ना, महतो का नेता।
তো শুনলে বন্ধুগণ, কুড়মিদের এসটির দাবির বিরোধিতা করতে যাইয়ে এই বাবুও কিন্তু, এই আদিবাসী নেতাও কিন্তু ঝাড়খন্ড আন্দোলনের বীর শহীদ নির্মল মাহাতো, বীর শহীদ সুনীল মাহাতো এবং বীর শহীদ শক্তিনাথ মাহাতোকে কিন্তু অপমান করেছেন। ইনি বলতে চাইছেন ঝাড়খন্ড আন্দোলন করতে যায় কিন্তু নির্মল মাহাতো শহীদ হয় নাই, সুনীল মাহাতো শহীদ হয় নাই। সুনীল মাহাতো কোথায় মারা গিয়েছিল? না ফুটবল গ্রাউন্ডে। নির্মল মাহাতো কোথায় মারা গিয়েছিল? গেস্ট হাউসে। তাহলে কেউই কিন্তু ঝাড়খন্ড আন্দোলন করতে যায় শহীদ হয় নাই। তো এই যে বেশ কিছু আদিবাসী নেতা যাদের এই ধরনের উৎপাটাং কথাবার্তা, মানে কিভাবে যে তাদের ধিক্কার জানাবো মানে তা বলার মতন কোনো কিছু ভাষা নাই। আচ্ছা, তোমাদের কি মনে হয় যে ইয়ারা সত্যি কি ঝাড়খন্ড আন্দোলনের ইতিহাস পড়েছে বা ঝাড়খন্ড আন্দোলন সম্পর্কে ইয়াদের কি আদৌ কোনো ধ্যান ধারণা আছে? যদি ইয়ারা ঝাড়খন্ড আন্দোলনের ইতিহাস পড়তো, যদি ইয়ারা ঝাড়খন্ড রাজ্য গঠনের কিভাবে রাজ্যটা গঠন হয়, কাদের অবদান ছিল সেই সম্পর্কে যদি ইয়াদের একটুকু নলেজ থাকতো, একটুকু যদি জ্ঞান থাকতো, তাহলে হয়তো ইয়ারা এই ধরনের কথাবার্তা বলতো নাই। এই ধরনের কথাবার্তা বা মন্তব্য কিন্তু ইয়ারা কোনোদিনই করতো নাই। কারণ এই যে এনাদের এই যে উৎপাটাং বক্তব্য শুনে একটা বিষয় মানে পরিষ্কার হয়ে গেছে যে ঝাড়খন্ড আন্দোলনের ইতিহাস তো দূরের কথা, ঝাড়খন্ড আন্দোলন সম্পর্কে আর কোনো জানাই নেই। কারণ বলো না ভালা, যখন ঝাড়খন্ড আন্দোলন চলছিল তখন এই যে নির্মল মাহাতো, এই যে সুনীল মাহাতো, এই যে শক্তিনাথ মাহাতো, যারা ঝাড়খন্ড আন্দোলনের জন্য নিজেদের জীবনটা পর্যন্ত বাজি রেখেছিল, নিজেদের জীবন পর্যন্ত বলিদান করে দিয়েছিল, তারা কি শুধুমাত্র কুর্মীদের জন্য লড়াইটা লড়েছিল? তারা কি শুধুমাত্র চাইছিল যে কুর্মীদের জন্য ঝাড়খন্ড রাজ্যটা হোক, নাকি তারা কুর্মী সহ সাঁওতাল, হো, মুন্ডা, খাড়িয়া, এছাড়াও ঝাড়খন্ডের অন্যান্য যারা আদিবাসী গোষ্ঠী ছিলেন, ঝাড়খন্ডের অন্যান্য যারা মূলবাসী ছিলেন তাদের জন্য লড়াই করেছিলেন? বলো তো দেখি। সেই দিন বীর শহীদ নির্মল মাহাতো যেদিন শহীদ হয়েছিলেন, যেদিন সুনীল মাহাতো শহীদ হয়েছিলেন, যেদিন শক্তিনাথ মাহাতো শহীদ হয়েছিলেন, তারা কিন্তু কোনো জাতি বিশেষকে সমর্থন করে বা জাতি বিশেষকে সাপোর্ট করতে যায় কিন্তু শহীদ হয় নাই, বা কোনো জাতির জন্য কিন্তু ওনারা লড়াই করেন নাই, ওনারা সমগ্র ঝাড়খন্ডবাসীর জন্য লড়াই করেছিলেন। কিন্তু আজ এই সমস্ত ঝাড়খন্ডের আদিবাসী লিডার বা আদিবাসী নেতারা বুঝাতে চাইছে যে শহীদ কারা, ঝাড়খন্ড আন্দোলনের বাস্তব শহীদ ওরা লয়। যেখানে অতদিন ধরে ঝাড়খণ্ডের বড় বড় নেতা মন্ত্রী থেকে শুরু করে ঝাড়খণ্ডের যতগুলা মুখ্যমন্ত্রী হয়েছে, কেউ কিন্তু এই শহীদদের অপমান করে নাই, কেউ নির্মল মাহাতোর অপমান করে নাই, কেউ সুনীল মাহাতোর অপমান করে নাই, কেউ শক্তিনাথ মাহাতোর অপমান করে নাই। কিন্তু আজ এই সামান্য গুটি কয়েক নেতা যারা এইভাবে অপমান করেছে, তো এই অপমান আর কতদিন? এইটার বিরুদ্ধে কিন্তু সেটা কুড়মি সমাজের সামাজিক সংগঠন গুলা হোক বা বিভিন্ন রাজনৈতিক দলের পার্টি হোক বা সরকার হোক বা প্রশাসনকে হোক, ইয়ার কিন্তু উচিত ব্যবস্থা নিতে হবে, লিয়া উচিত। কারণ এইভাবে যদি শহীদদের বারবার অপমান করা হয়, সেটা খোলা মঞ্চ থেকে, তার আবার মানে এই সাহসটা কোথা থেকে আসে, এটাও কিন্তু একটা ভাবার বিষয়। আজ পর্যন্ত কুড়মি জাতিরা, কুড়মিরা আন্দোলন করছে, সড়ক থেকে রেল সর্বত্রই তারা আন্দোলন করছে, বিভিন্ন মঞ্চে সভা করেছে, কিন্তু আজ পর্যন্ত একটা কুড়মি নেতা আছে যারা ঝাড়খণ্ডের অন্যান্য শহীদদের অপমান করেছে, যারা ভারতবর্ষের অন্যান্য শহীদদের অপমান করেছে? আছে একজনও কুড়মি লিডার বা নেতা যারা অপমান করেছে? কোনো আদিবাসী নেতাদের অপমান করেছে? কারো অপমান কিন্তু কুড়মি লিডার বা কুড়মি নেতা করে নাই। কারণ এই যে ইয়ারা যেভাবে অপমান করেছে, ইয়াদেরকে তো আগে আমি একটাই কথা বলবো যে তোমরা আগে জানো, আগে পড়ো, তারপরে বকো। মানে ক্যামেরা পাইছি, তাহলে চামড়ার মুখ যা এসছে বলে দি, এখন কিছু হোক আর না হোক ভাইরাল তো হবো। মানে এই ধান্দা এইসব লোকের, এইসব লোকের কিন্তু এই ধান্দা, এমনটাই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আজকে যদি এনারা সত্যিই যদি আদিবাসীদের ভালো চায়, এনারা যদি সত্যিই ঝাড়খণ্ডবাসীর যদি ভালো চায়, এনারা যদি সত্যিই আদিবাসীদের হক অধিকার নিয়ে যদি লড়াই করতে চায়, তাহলে এই সমস্ত ব্যক্তিদের আওয়াজ কেন তখন উঠে নাই? যখন জল জঙ্গল জমির রক্ষার প্রশ্ন উঠে, তখন কেন এনারা বুক চিতিয়ে মানে দাঁড়ায় বলেন যে আমরা আছি, কে আদিবাসীদের জল জঙ্গল জমিনকে হরণ করবে, কে তাদের অধিকার হরণ করবে, আমরা আছি, আমরা লড়াই করব। সেই দিন কিন্তু দূরবীন দিয়েও এই সমস্ত নেতাদের আর কোথাও খুঁজে পাওয়া যায় নাই। তো যাই হোক বন্ধুগণ, আজকে আর বেশি কিছু বলবো নাই। তো তোমাদের কি মনে হয় যে এইভাবে এনারা যে মন্তব্য করেছে, এনাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত? অবশ্যই কিন্তু তোমরা তোমাদের নিজস্ব ব্যক্তিগত মতামত, সেই মতামত কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।